খাওয়া-দাওয়া বিষয়টা আসলে আমাদের বাঙালিদের জন্য রসিকতা। আমরা বাঙালিরা ভোজন রসিক। আর একটু আয়োজন করে রান্না করতে বেশ পছন্দ করি। তাই তো এত বেশি আয়োজন। একটা বিষয় মাথায় রাখবেন, কেউ যখন রাগ করে বা কাউকে খুশি করতে চান, তার জন্য আপনি যদি রান্না করেন, এটা কিন্তু রাগ ভাঙানোর সহজ উপায়। মজার, মজার রান্না দেখলে আসলে রাগ করে আর থাকা যায় না। আর রান্না খাওয়ার পরে সুস্বাদু যদি হয়, সে সুস্বাদু রান্না খাবার পর চাইলেও মন খারাপ করে থাকা যায় না। যদি কেউ না খেয়ে থাকতে চায়, তবুও রান্নার গন্ধে সে আসলে আর না খেয়ে থাকতে পারে না, জিভে জল চলে আসে। আর এখন রমজান মাস, তো সারাদিন না খেয়ে থাকার পর যদি মজাদার কোনো খাবার পাওয়া যায় তাহলে তো কথাই নেই। সো আমরা যারা রান্না করতে পছন্দ করি তারা অবশ্যই, অবশ্যই এই রান্না দিয়ে মানুষের মন জয় করতে চাই। যদিও রান্নাবান্নার ক্ষেত্রে হয়তো আমি অতটাও বেশি এক্সপার্ট না, কিন্তু নতুন, নতুন রান্না করতে আমি ভীষণ পছন্দ করি। যদিও বা এই রান্নাটা আমি করি নাই, আমার বোন করেছে। সো তার হাতে প্রথম রান্না আমরা খেলাম, দারুণ মজার হয়েছিল, খুবই মজার হয়েছিল। আমি রেসিপিটা শেয়ার করলাম, এটা তার স্পেশাল রেসিপি। সো সবাই এটা ট্রাই করতে পারেন ঠিক এইভাবেই। বুঝতেই পারছেন যে কী সে ইউজ করেছে, আর কিছু বলতে হবে না। তো খুব মজা হয়েছিল এবং এটার সাথে সে এক পোলাও রান্না করেছিল, পোলাওটাও বেশ মজা হয়েছিল। যদিও প্রথমে পরিমাণে কম হয়েছিল, পরবর্তীতে আর একটু অ্যাড করেছে, কিন্তু তাতেও দারুণ হয়েছিল। আমি তো দুইবার খেয়েছি, ইফতারেও খেয়েছি, সেহরিতেও এইটাই খেয়েছি। সো আপনারা ট্রাই করতে পারেন, দারুণ রান্না। আর রান্না খেয়ে যেই রান্না করুক না কেন, যেমনই করুক না কেন, অবশ্যই প্রশংসা করবেন রান্না খেয়ে এবং সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করবেন যে আপনার রিজিকে এত সুন্দর খাবার রেখেছেন। আর যে কষ্ট করে রান্না করছে, আল্লাহ যাকে মাধ্যম হিসেবে ইউজ করেছেন, তারও প্রশংসা করতে ভুলবেন না, তার জন্য অনেক অনেক দোয়া করবেন। সে তো খুশি হবেই, সৃষ্টিকর্তাও খুশি হবে। আর রমজানের দিনে আমরা যে পরিমাণ ভালো কাজ করব, তার অনেক গুণে আমরা ফেরত পাবো। সো প্রশংসা করতে তার টাকা পয়সা লাগে না, জাস্ট একটু ইয়াম্মি, অসাধারণ হয়েছে, দেখবেন সেও খুশি হয়ে যাবে এবং রান্নার প্রতি আগ্রহ খুঁজে পাবে। এই যে বাগার দেওয়া হচ্ছে, এটাকে পেঁয়াজ বেরেস্তা বলা হয়। এটা আমাদের উত্তরবঙ্গের স্পেশাল। রান্নার শেষে আমরা এই পেঁয়াজ ভাজিটা একটু ঝোল দিয়ে গুঁড়ো করে তারপর তরকারির মধ্যে দিয়ে দিই এবং শেষ পাতে একটু ভাজা জিরার গুঁড়াও ইউজ করি।
এটা আমাদের এদিকে স্পেশাল, তাতে রান্নার টেস্ট এবং গন্ধ বহুগুণে বেড়ে যায়। যাক, রান্না তো কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। এই যে জিরার গুঁড়াটা একটু দিয়ে দেওয়া হলো, এবার খাওয়া দাওয়ার পালা। তবে না না না, এখনই না, যারা রোজা নেই তাদের জন্য ঠিক আছে, বাট আমরা যারা রোজা আছি তাদের জন্য ইফতার পর্যন্ত ওয়েট করতে হবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। অনেক দিন পর, মানে 2-3 দিন পর মনে হয় আমি একটা লং ভিডিও দিলাম, নাকি গত পরশুই দিয়েছি মনে নেই। যা হোক, একটা লং ভিডিও দিলাম, কেমন হলো অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না।